সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং লখনৌতে এক কনফারেন্সে ভারতীয় সেনাবাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেন এবং তিনি বাংলাদেশের সাথে ভারতের ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়টিও উল্লেখ করেন। এ বিষয়টির মাধ্যমে তারা মূলত পরোক্ষভাবে বাংলাদেশের সাথে ভবিষ্যতের যুদ্ধের সম্ভাবনার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। ভারতের সাথে যদি বাংলাদেশের ভবিষ্যতে কখনো কোনো যুদ্ধ হয়, তাহলে বাংলাদেশ কতটুকু ভারতের সাথে যুদ্ধ করতে সক্ষম হবে, এই বিষয়টি আমাদের নাগরিক হিসেবে জেনে রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024 অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান 37তম। বাংলাদেশে রয়েছে প্রায় 2,20,000 সৈন্য, যেটা বিশ্বের 34তম সেনাবাহিনী। একটি দেশের যুদ্ধ সক্ষমতা সে দেশের জনসংখ্যার উপরও নির্ভর করে। বাংলাদেশ বিশ্বের অষ্টম বৃহৎ জনসংখ্যার দেশ। বাংলাদেশের 39.2% লোক যুদ্ধের জন্য উপযুক্ত। বাংলাদেশে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ প্রায় 68 লাখের বিশাল এক আধা সামরিক বাহিনী। বাংলাদেশের প্রতিরক্ষা খাতের বাজেট বিশ্বের 43তম সর্ববৃহৎ বাজেট। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় 699 কোটি মার্কিন ডলার। বাংলাদেশের অর্থনীতি ক্রয় ক্ষমতার দিক থেকে বিশ্বের 27তম। এটা বাংলাদেশের যুদ্ধ সক্ষমতাকে অনেক বৃদ্ধি করেছে। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে 320টি ট্যাঙ্ক, এছাড়াও রয়েছে 13,000-এর বেশি সামরিক যান। বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 463টি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে 27টি। বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে মোবাইল রকেট প্রজেক্ট রয়েছে 71টি, আছে 27টি আর্টিলারি, 437টি টাউট আর্টিলারি, 71টি রকেট আর্টিলারি। বাংলাদেশের সামরিক শক্তির সমপর্যায়ের সামরিক শক্তি আছে নেদারল্যান্ড, পর্তুগাল এবং মিয়ানমারের মতো দেশগুলোর। বাংলাদেশের বিমান বাহিনীর সদস্য সংখ্যা 29,417 জন, যেটা বিশ্বের 29তম। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে 216টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে 44টি। বাংলাদেশের কাছে হেলিকপ্টার রয়েছে 73টি। বাংলাদেশের বিমান বাহিনীর কাছে 16টি FZ DJI যুদ্ধ বিমান, 16টি উচ্চতর জেট প্রশিক্ষণ বিমান, 9টি K-8 প্রাথমিক জেট প্রশিক্ষণ বিমান, 3টি L410 পরিবহন প্রশিক্ষণ বিমান এবং 23টি PT-6 প্রাথমিক প্রশিক্ষণ বিমান রয়েছে। আরও রয়েছে 16টি MI-171SH যুদ্ধ হেলিকপ্টার, 2টি AW139 সামুদ্রিক উদ্ধার এবং অনুসন্ধান হেলিকপ্টার এবং 2টি AW119KX প্রশিক্ষণ হেলিকপ্টার। 2011 সালে FM-9T স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র সক্ষমতা অর্জন করে। এখন পর্যন্ত বিমান বাহিনীর দুই রেজিমেন্ট এই ক্ষেপণাস্ত্র ক্রয় করেছে। ইতিমধ্যেই বিমান বাহিনীতে যুক্ত রয়েছে JY-11D, JH-16, YL-C6 এবং YL-C2 radar ব্যবস্থা। বাংলাদেশের বিমান বাহিনীর অফিসার এবং বিমান সেনা মিলিয়ে 600 এর অধিক জনবল, 12টি হেলিকপ্টার এবং একটি পরিবহন বিমান বর্তমানে জাতিসংঘ মিশনে মোতায়েন রয়েছে। এর মধ্যে হাইতিতে তিনটি MI-171SH helicopter এবং কঙ্গোতে ছয়টি MI-171SH helicopter এবং একটি C-130B পরিবহন বিমান মোতায়েন রয়েছে। তাছাড়া লাইবেরিয়া, আইভরি কোস্ট প্রভৃতি দেশেও বিমান বাহিনীর বিভিন্ন ইউনিট মোতায়েন রয়েছে। গ্লোবাল লেবার পাওয়ার এর প্রতিবেদন অনুসারে বাংলাদেশের আছে বিশ্বের 16তম গ্রান্ডতম নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে যুদ্ধ জাহাজ রয়েছে 190টি। বাংলাদেশে রয়েছে 7টি ফ্রিগেট এবং ছয়টি করভেট। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুইটি। ফোর্সেস গোল 2030-এর আওতায় সামরিক বাহিনীকে আধুনিকায়ন করার জন্য ইতিমধ্যেই সেনাবাহিনীর জন্য 11 ধরনের, নৌবাহিনীর জন্য আট এবং বিমান বাহিনীর জন্য চার ধরনের যুদ্ধ সরঞ্জাম ক্রয় করা হয়েছে। সশস্ত্র বাহিনীর প্রতিবেদন অনুযায়ী সেনাবাহিনীর জন্য সারফেস 2 এয়ার মিসাইল সিস্টেম আনা হয়েছে চীন থেকে। যদিও এর রেঞ্জ কত, কোন পাল্লার, সেটির কোনো তথ্য পাওয়া যায়নি। এরপরে এটিকে সেনাবাহিনীর জন্য একটি বড় ধরনের অগ্রগতি হিসেবে বিবেচনা করা হচ্ছে। যুদ্ধক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ট্যাঙ্ক উদ্ধার করে এনে মেরামত করে আবার তা যুদ্ধক্ষেত্রে পাঠানোর জন্য জার্মানি থেকে সংগ্রহ করা হয়েছে Armoured Recovery Vehicle for Tank। যেটি নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ তৈরি হয়েছে সেটি হলো আনম্যান এরিয়াল ভেহিকেল বা UAV। এটি হচ্ছে মানববিহীন ড্রোন। এটি সংগ্রহ করা হয়েছে তুরস্ক থেকে। সবচেয়ে শক্তিশালী বাইরাক্টার TB2 drone বাংলাদেশ সামরিক শক্তিতে যুক্ত হয়েছে। এই ড্রোন বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোন হিসেবে বিবেচিত হচ্ছে। ইউক্রেন যুদ্ধে মাত্র 12টি ড্রোন দিয়ে ইউক্রেন রাশিয়ার প্রায় 13,000 সামরিক যান ধ্বংস করেছে। মূলত এই ড্রোনের কারণে ইউক্রেন এখনও রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের মাঠে টিকে আছে। এছাড়াও ইতালি থেকে ইউটিলিটি হেলিকপ্টার এনেছে নৌবাহিনী এবং কানাডা থেকে এসেছে অবকাঠামো সহ স্যাটেলাইট নেটওয়ার্ক সিস্টেম। অন্যদিকে বিমান বাহিনীর জন্য যুক্তরাজ্য থেকে আনা হয়েছে MK-5 aircraft, France থেকে আনা হয়েছে রাডার, ইতালি থেকে মানববিহীন ড্রোন এবং জার্মানি থেকে প্রশিক্ষণ বিমান। নৌবাহিনীতে দুইটি সাবমেরিন সহ ছোট বড় 65টির বেশি যুদ্ধজাহাজ, দুইটি হেলিকপ্টার, চারটি মেরিটাইম এয়ারক্রাফট রয়েছে। ফোর্সেস গোল 2030 অনুযায়ী নৌবাহিনীকে ত্রিমাত্রিক বাহিনীতে রূপান্তর করার পরিকল্পনা করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।